হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এলাম আরও কয়েকটি চতুর্ভুজ অঙ্কনের এক্সাম্পল নিয়ে। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রথমে যে এখানে এক্সাম্পলটি নিয়েছি সেটি হলো একটি রম্বস বিএসটি আঁকি, যার B S six point eight semi ও E T five point eight semi. এখানে রম্বস দুটির কর্ণ বলা আছে। তাহলে প্রথমে আমরা যেটা করব, রেখাংশ দুটো অঙ্কন করব সিক্স পয়েন্ট এইট সেমি আর ফাইভ পয়েন্ট এইট সেমি। তাহলে প্রথমে যেটা করব আমরা six point eight six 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 point eight six point eight semi আর E T five point eight semi, five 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 এই যে five point eight semi five point eight semi. তাহলে আমরা যদি লিখে দেই বিএস, বিএস কত হলো সিক্স পয়েন্ট এইট আর E T E T five point eight semi. এবার যেরকম আমরা করব, যে কোনো দৈর্ঘ্যের একটা রেখাংশ আমরা এখানে অঙ্কন করব। প্রথমে যেটা করব আমরা বিএস এই রেখাংশ থেকে কেটে নেব। বিএস বিএস কেটে নিলাম। এবারে যেটা একটা বলি সেটা হলো, আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তার মানে কি, এখানে যে কর্ণ দুটি বলা আছে আমাদের এখানে দুটি কর্ণেরই সমদ্বিখণ্ডক করতে হবে। তাহলে প্রথমে যেটা করব আমরা, এখানে একটা কর্ণ আমরা অঙ্কন করে ফেলেছি অলরেডি, এখানে একবার সমদ্বিখণ্ডক করব, আর তাহলে বিএস এখানে সমদ্বিখণ্ডক করব আর ইটি এখানে সমদ্বিখণ্ডক করব। ঠিক আছে, তাহলে প্রথমে যেটা করি আমরা বিএসকেই সমদ্বিখণ্ডক করে ফেলি।
বিএস সমদ্বিখণ্ডক করলাম। এরপরে আমরা যেটা করব ইটি এখানে সমদ্বিখণ্ডিত করব। তাহলে আমরা যেটা করব অর্ধেকের একটু বেশি নেব, মোটামুটি অর্ধেকের একটু বেশি নিয়েছি আমরা। আমরা এখানে অর্ধেকটাকে জাস্ট একটু মার্কিং করে রাখলাম। আমরা জানি কি রম্বসের চারটি বাহুর দৈর্ঘ্য সমান এবং কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা এই কর্ণের অর্ধেকটুকু নিয়ে কর্ণের অর্ধেকটুকু নিয়ে এইটুকু আর এইটুকু কেটে নিলাম। তার মানে কি এই কর্ণটাকে আমরা সমদ্বিখণ্ডক করলাম সমকোণে, এই কর্ণটাকে আমরা সমদ্বিখণ্ডক করলাম। এরপরে তাহলে আমরা চারটে শীর্ষবিন্দু যোগ করে দেব, করে দিলাম। তাহলে আমরা যদি নাম দেই বি, এটা ছিল এস ই টি, তাহলে বি ই, এটা নাম দিলাম ই এস টি, তাহলে রম্বসটা পেয়ে গেলাম। চলো তাহলে আমরা নেক্সট এক্সাম্পলে চলে যাই। এখানে যে আমরা নেক্সট এক্সাম্পলটি নিয়েছি সেটি হলো একটি বর্গক্ষেত্র ডিই এ আর আঁকি যার D E five point two semi. আমরা জানি কি বর্গক্ষেত্রের কোণগুলি সমকোণ হয় এবং প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে আমরা যেটা করব, প্রথমে ফাইভ পয়েন্ট টু সেমি দৈর্ঘ্যের রেখাংশ আমরা অঙ্কন করে নেব। Five point two five point two D E D E করলাম। এরপরে আমরা যে কোনো দৈর্ঘ্যের একটা রেখাংশ আমরা অঙ্কন করে ফেলি, করলাম। এই বিন্দুতে সমকোণ অঙ্কন করব পেন্সিল কম্পাসের সাহায্যে। তাহলে মাঝারি মাপের ব্যাসার্ধ নিয়ে, বেশি বড় না ছোটও না, মাঝারি বৃত্তচাপ অঙ্কন করলাম। দৈর্ঘ্যের একবার নিলাম, এই দুবার, এইটাকে আমরা অর্ধেক করব সমকোণ অঙ্কনের ক্ষেত্রে। সমকোণ অঙ্কন কমপ্লিট হলো। আমরা জানি কি বর্গক্ষেত্রের চারটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে চারটি বাহু আমরা অঙ্কন করে ফেলি, এক, দুই, তিন, চার। শীর্ষবিন্দুগুলো এবার যোগ করে দেবো আমরা, নাম দিয়ে দেই আমরা ডি ই এ আর। তাহলে এখানে যে আমরা বর্গক্ষেত্রটি পেলাম। চলো তাহলে এরপরে নেক্সট এক্সাম্পলে চলে যাই। নেক্সট এক্সাম্পলে চলে এলাম। এখানে যে এক্সাম্পলটি নিয়েছি সেটি হলো একটি আয়তক্ষেত্র আর ই এ ডি আঁকি যার R E six semi, E A five semi. আমরা জানি কি আয়তক্ষেত্রের কোণগুলি সমকোণ এবং বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল। তাহলে এখানে যে দুটো বাহুর দৈর্ঘ্য বলা আছে সেই দুটো বাহুকে আমরা আগে অঙ্কন করে ফেলি। Six semi, six semi, E A five semi. লিখে ফেলি আমরা R E six semi, E A five semi. তাহলে এরপরে আমরা যে কোনো দৈর্ঘ্যের একটা রেখাংশ নেব, একই রকমভাবে এই বিন্দুতে পেন্সিল কম্পাসের সাহায্যে সমকোণ অঙ্কন করব। মাঝারি মাপের ব্যাসার্ধের বৃত্তচাপ নিলাম। এরপরে যেটা কি করব আমরা, আর ই সিক্স সেমি, তাহলে আর ই এখান থেকে কেটে নেব, আর ই কেটে নিলাম। এরপর হচ্ছে E A five semi, E A five semi, এটা একটা নেব। একই রকমভাবে বিপরীত বাহু আর একটা নেব, আর একটা বার নিতে হবে আর ই, সেটা হলো, তাহলে এখানে নাম দিলাম আর ই ই এ, তাহলে এ ডি, তাহলে আর ই এ ডি একটি আয়তক্ষেত্র অঙ্কন কমপ্লিট হলো। চলো তাহলে এরপরে নেক্সট এক্সাম্পলে চলে যাই। নেক্সট এক্সাম্পলে চলে এলাম। এখানে যে এক্সাম্পলটি নিয়েছি সেটা হলো একটু চতুর্ভুজ এস এ এন ডি আঁকি, যার S A five point six semi, A N three point five semi, A S D forty five degree, S A N seventy five degree, A N D একশো দশ ডিগ্রি। তাহলে এখানে যেটা করব আমরা, দুটি বাহু তিনটি কোণ বলে দেওয়া আছে, বাহু দুটির দৈর্ঘ্য রেখাংশ আমরা অঙ্কন করব। কোণ তিনটির মধ্যে ফর্টি ফাইভ ডিগ্রি কোণটি আমরা সরাসরি মূল অঙ্কনের ভেতরে অঙ্কন করব এবং সেভেন্টি ফাইভ এবং একশো দশ ডিগ্রি কোণ আমরা চাঁদার সাহায্যে অঙ্কন করে নেব। তাহলে প্রথমে হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স সেমি, five six five point six semi, আচ্ছা A N three point five semi, three point five three point five semi. এবারে যেটা করব আমরা পঁচাত্তর ডিগ্রি কোণ আর একশো দশ ডিগ্রি কোণ আমরা অঙ্কন করে নেব চাঁদার সাহায্যে। কি করব তাহলে আমরা এখানে পঁচাত্তর ডিগ্রি কোণ চাঁদার সাহায্যে অঙ্কন করে নেব, এখানে একশো দশ ডিগ্রি কোণ চাঁদার সাহায্যে অঙ্কন করে নেব। প্রথমে কি বললাম, সেভেন্টি ফাইভ, সত্তর, পঁচাত্তর, সেভেন্টি ফাইভ, এটা হবে একশো দশ, একশো, একশো দশ। তার আগে লিখি S A, S A five point six semi, A N three point five semi. এরপরে তাহলে আমরা যে কোনো দৈর্ঘ্যের একটা রেখাংশ অঙ্কন করব। যে কোনো দৈর্ঘ্যের একটা রেখাংশ অঙ্কন করলাম। প্রথমে যেটা করব, A S D forty five degree, এই প্রান্তে আমরা ফর্টি ফাইভ ডিগ্রি কোণ অঙ্কন করব।
আমরা ফর্টি ফাইভ ডিগ্রি কোণ অঙ্কন করবো, তার জন্য আমরা এখানে জাস্ট নব্বই ডিগ্রি একটা মার্ক করে রাখলাম। এরপরে আমরা নব্বইটাকে সমদ্বিখণ্ডিত করে দেবো, ফর্টি ফাইভ ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে কি পেলাম আমরা হচ্ছে এএসডি, এএসডি বা A S D forty five degree. তাহলে এস এ এখান থেকে আমরা কেটে নিই, S A five point six semi, নাম দিয়ে দেই এস এ, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স সেমি। আবার একটা কী কোণ বলেছে এস এ এন, তাহলে এস এ এন হচ্ছে সেভেন্টি ফাইভ ডিগ্রি। তাহলে এই প্রান্তে আমরা সেভেন্টি ফাইভ ডিগ্রি কোণ অঙ্কন করব এই কোণের সমান করে। যে কোনো দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, একই রকমভাবে এখানে অঙ্কন করলাম। এবার কি করব, S N, S A N, তাহলে এ এন এখান থেকে বসিয়ে কেটে নেব। এ এন, এই এ এন কেটে নিলাম, এ এন। এরপরে বলছে এ এন ডি, তাহলে এ এন ডি এই প্রান্তে আমরা একশো দশ ডিগ্রি কোণ অঙ্কন করব। এই প্রান্তে, এই প্রান্তে আমরা যদি একশো দশ ডিগ্রি কোণ অঙ্কন করি তাহলে যে কোনো দৈর্ঘ্যের ব্যাসার্ধ নেব, নিলাম নিলাম, এই যে তাহলে কি পেলাম, S A N N D, এই ছেদ বিন্দুটার নাম দিলাম ডি। তাহলে এস এ এন ডি একটি চতুর্ভুজ পেলাম যার তিনটি কোণ A S D forty five degree, S A N seventy five degree, A N D one hundred ten degree. তাহলে লিখি যদি আমরা এরকমভাবে, অতএব এস এ এন ডি চতুর্ভুজ অঙ্কন করলাম যার কি কি A S D, A S D forty five degree, এটা forty five degree, S N seventy five degree, S N এটা সেভেন্টি ফাইভ এবং A N D A N D একশো দশ ডিগ্রি, এটা হচ্ছে একশো দশ ডিগ্রি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আবারও নেক্সট ভিডিওয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।